যে main gate কিভাবে নেবো, কোথাতে নেবো, শুধু তাদের শুধু ওদের জন্য আমরা বলতে চাই আপনার রিল্যাক্স, আমরা আছি আপনাদের জন্য।
হ্যাঁ
আমাদের কাছে এসে বলবেন, যে কোনো সাইজ যে কোনো ডিজাইন নিয়ে আমরা বানায় দেবো, কোনো সমস্যা নাই, খুব অল্প দামে।
একদম ভাই, হ্যাঁ বাহ, মানে লোহার মার্কেটের সবচেয়ে পুরনো মার্কেট, ইভেন পাইকারি যদি কেউ নিতে চায় এর চেয়ে কমে আর কেউ দিতে পারবে না।
জি জি জি, হ্যাঁ, না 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 না, বাংলাদেশে না, আমরা কুরিয়ার ট্রান্সপোর্টের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় মাল দিতে প্রস্তুত।
ডেলিভারির বিষয়টা, প্রসেসিংটা কি? হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি হচ্ছে গিয়ে হাজী মোহাম্মদ আলী আয়রন স্টোরে, আর দেখাবো হচ্ছে গিয়ে সব গেটের কালেকশনগুলো। আর এই গেটগুলি সম্পর্কে জানাবে আমাদের অনিক ভাই। অনিক ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
অনিক ভাই, বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি মার্কেট গেটের এটা, তাই তো?
জি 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 জি
কত কমে দিতে পারবেন
জি, আসেন আপনাদের আজকে গেটের কিছু কালেকশন দেখাই।
প্লিজ?
এটা হচ্ছে সিটের মধ্যে, বক্স সিটের মধ্যে।
আচ্ছা, সিটের ভিতরে,
এটা হলো 21 গেজ সিট, আর প্ল্যাটফর্ম গুলা আপনি 3 মিলি, আউট ফ্রেমটা 3 মিলি, 21 গেজ সিট।
হ্যাঁ, 3 মিলি ফ্ল্যাট বার। আচ্ছা আচ্ছা,
এটা সাইজ হচ্ছে 5 বাই 7।
5 বাই 7।
জি, এটা আমরা বিক্রি করি।
আর পকেট গেটটা হচ্ছে এটা।
হ্যাঁ, এই যে পকেট আছে, আবার পুরো পকেটটাও খুলবে।
আচ্ছা, পুরা, আচ্ছা,
এটা আমরা বিক্রি করতেছি মাত্র 7000 টাকায়, মাত্র 7000 টাকায়।
7000 টাকায়
এটার মধ্যে আরেকটা কালার, জি জি জি, অবশ্যই অবশ্যই অবশ্যই।
দিতে পারবেন তো? 7000 টাকায়? বাহ বাহ। এটার ভিতরে অন্য কোনো কালার আছে নাকি?
এই যে আরেকটা কালার আছে,
আচ্ছা, এটার ভিতরে আরেকটা কালার এটা। বাহ, এটা কত ফিট বাই কত ফিটের?
এটাও 5 feet by 7 feet.
5 feet 7 feet,
জি জি জি, এটাও 5 ফিট 7 ফিট আছে আমার কাছে।
same material, same ম্যাটেরিয়ালে।
জি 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 জি, same material.
এটাও কি 7000?
জি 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 ভাই, এটাও 7000 টাকা।
বাহ, এটার চেয়ে ছোট বা এটার চেয়ে বড় যদি নেয়?
এটা জি জি আছে আছে, আসেন আপনাদের দেখাই।
বাহ, দর্শক আমার ভিডিওটার সাথে থাকুন, আমরা আরো অনেক gate দেখাচ্ছি, অনেক সুন্দর সুন্দর কয়েকটা gate.
এটার ভিতরে আছে হলো 4 feet by 7 feet, 7 feet.
4 feet by 7 Feet,
এটার দাম হচ্ছে মাত্র 6000 টাকা। জি জি, মাত্র 6000 টাকা।
6000 টাকা। ভাই সিরিয়াসলি কইতেছেন 6 দিবেন?
জি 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 জি, এটার মধ্যে আছে 6 foot by 7 feet, 6 feet by 7 feet, 21 gauge seat, colour seat, জাপানি সিট।
আচ্ছা, 6 feet by 7 feet, বাহ, 21 গাছ সিট।
জি জি, জাপানি সিট।
আচ্ছা,
আপনার প্ল্যাটফর্ম গুলা আপনার 3 মিলি, আর আউট ফ্রেমটাও 3 মিলি।
3 মিলি ফ্ল্যাট বার, আউট ফ্রেমও 3 মিলি।
জি জি জি, এটার দাম মাত্র 9000 টাকা, 6 feet by 7 feet, by 7 feet, 6 feet by 7 feet.
বাহ, 6 feet by 7 feet 9000 টাকা।
জি জি জি
যাদের বাউন্ডারি gate দরকার, যাদের হচ্ছে গিয়ে বাড়ির সামনের gate দরকার, তারা এর চেয়ে কমে তো আর পাবে না ভাই।
জি না, জি না, জি না,
একটু এক্সক্লুসিভ টাইপের কিছু gate যদি দেখতে চাই, এই যে সামনের এই গেটটা দিয়ে শুরু করেন না।
জি আসেন আসেন দেখাই। এটা হচ্ছে 7 ফিট বাই 7 ফিট।
7 ফিট বাই 7 ফিটের,
এই গেটের ভিডিও আপনারা এর আগেও দেখছেন অনেক, তো আবার দেখাইলাম।
হ্যাঁ,
খুব চাহিদা ফুল এই gate,
খুবই চাহিদাপূর্ণ। এসএস আর এমএস এর সংমিশ্রণ না, অ্যাঙ্গেল।
SS আর MS এর মধ্যে। জি জি জি, এই এই 3-4 অ্যাঙ্গেল গুলা আপনার AKS কোম্পানির।
হ্যাঁ, AKS কোম্পানির অ্যাঙ্গেল।
জি জি জি।
আর আউট ফ্রেমটা কত?
আউট ফ্রেমটা আপনার 4 মিলি।
আউট ফ্রেম 4 মিলির, আউট ফ্রেম 4 মিলির।
জি, আউট ফ্রেম 4 মিলি।
এসএস এ জং ধরবে না তো অনেক ভাই?
এটা 7 ফিট বাই 7। না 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 না, original SS, original SS, original SS.
বাহ বাহ, খুবই সুন্দর। কত ফিট বাই কত ফিটের gate এটা?
এটার ওজন, এটা আছে 7 ফিট বাই 7 ফিট। এটার ওজন আছে প্রায় 230 কেজি মাল, 230 কেজি মাল।
7 ফিট বাই 7 ফিট, 230 কেজি।
এটা আমরা বিক্রি করতেছি মাত্র 20,000 টাকায়।
ভাই সিরিয়াসলি কইতাছেন 20-এর ভিতরে দিবেন?
জি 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 ভাই, মাত্র 20,000। ভিডিও দেখায় আপনারা আসবেন আমার কাছে যে এই এই দাম বলছেন, আপনারা এসে নিয়ে যাবেন।
20,000 টাকায় দিবেন?
জি, 20,000 টাকা, শুধুমাত্র 20,000 টাকায়।
দর্শক, বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি মার্কেট যেটা, সেটা বলে হচ্ছে গিয়ে নয়াবাজার বাগদাসা লেনে। আমরা আছি হাজী মোহাম্মদ আলী আয়রন স্টোরে, আর আমরা দেখাচ্ছি হচ্ছে গিয়ে মেইন গেটের কালেকশন। ভাই এখানে তো আরেকটা gate দেখতেছি,
আরেকটা gate আছে, এটা হচ্ছে আমাদের নতুন কালেকশন।
নতুন কালেকশন। ওয়াও, গোল্ডেন এসএস এর ভিতরে, বাহ।
জি, এটা হলো গোল্ডেন এসএস এর মধ্যে। জি জি জি, এটা গোল্ডেন এসএস এর মধ্যে। এই এসএস এর পাইপ গুলা গোল্ডেন এসএস, এটা কোনোদিনও জং আসবে না।
হ্যাঁ, জং আসবে না, বাহ।
জি, এখানে এখানে একটা ফুল করা কাজ আছে।
হ্যাঁ,
এখানেও আপনার সাদা গোল্ডেনের মধ্যে আবার এইভাবে একটা।
গোল্ডেনের মধ্যে এসএস দিয়ে কাজ করা, বাহ।
জি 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 জি। এটার অ্যাঙ্গেলটা আপনার হচ্ছে 5 মিলি।
5 মিলি অ্যাঙ্গেল, 5 মিলি অ্যাঙ্গেল দিয়ে, আচ্ছা আউট ফ্রেমটা হচ্ছে 5 মিলি, তাই তো?
জি জি জি, 5 মিলি অ্যাঙ্গেল। আউট ফ্রেমটা 5 মিলি। জি জি জি
বাহ, খুবই সুন্দর। আর অ্যাঙ্গেল আর হচ্ছে গিয়ে গোল্ডেন এসএস এর ইয়ে দিয়ে হচ্ছে গিয়ে করা।
জি জি জি। হ্যাঁ হ্যাঁ,
আর এটা ইয়ে কই ভাই, পকেট gate কই ভাই?
এই যে পকেট gate, এই যে পকেট gate.
আচ্ছা, এটা হচ্ছে পকেট gate.
জি জি জি।
বাহ, কত ফিট বাই কত ফিটের gate এটা?
এটা 6 ফিট বাই 7 ফিট আছে, 7 ফিট বাই 7 ফিট আছে, 5 ফিট বাই 7 ফিট আছে, যে কোনো সাইজ আমরা দিতে পারবো, সমস্যা নাই, যে কোনো সাইজ।
হ্যাঁ হ্যাঁ, বাহ। এইটা কত ফিট বাই কত ফিট আছে?
এটা 7 ফিট বাই 7 ফিট।
7 ফিট বাই 7 ফিটের এই গেটটা ভাই কত রাখতেছেন?
এটা আমরা বিক্রি করতেছি মাত্র 23,000 টাকায়। জি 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 ভাই, সত্য, মাত্র 23,000 টাকা, মাত্র 23,000।
অনেক ভাই যা কইতাছেন তাতেই তো দিবেন।
জি
23,000 টাকা। আমার ব্লগ দেখে আসলে একটু কমবো টমবো, আর কমাইতে পারবেন না?
না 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 ভাই, এটা হলো ফিক্স। না না না, এটা ফিক্স।
আচ্ছা যান, আর কমানোরও দরকার নাই। ওকে, 23,000 টাকা।
জি জি জি।
দর্শক, 23,000 টাকার মধ্যে এই গেটটা পেয়ে যাবেন। পেছনে আরেকটা gate দেখতেছি, ওয়াও,
এটাও সেম, যাদের অ্যাসেস পছন্দ না, যারা শুধু লোহার মধ্যে চায়।
হ্যাঁ, লোহার ভিতরে চায়, রাইট।
জি জি জি। তো এটা হলো স্কয়ার বার, অ্যাঙ্গেল আর স্কয়ার বার।
মানে অ্যাঙ্গেল আর হচ্ছে গিয়ে আপনার স্কোয়ার বার। আরে বাহ, খুবই সুন্দর ভাই।
এই স্কয়ার বার গুলা আপনার 4 সুতা, খুব ওজনের মাল, এটা প্রায় 250 কেজি।
4 সুতার,
জি, প্রায় 250 কেজি।
250 কেজি। বাই গড ভাই, অনেক ওজন, অনেক ওজনের মাল। কত ফিট ভাই?
এটা 7 ফিট বাই 7 ফিট।
7 ফিট বাই 7 ফিটের একটা gate. রং কি করা হয়েছে ভাই এখনো?
জি জি জি, রং করা হয়েছে।
আচ্ছা, এই হ্যাঁ,
আপনারা যদি চান আরো আপনাদের মন পছন্দ রং করে আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, রঙের তো কোনো সমস্যা নাই, রং যে কোনো রং আপনি করে দিতে পারবেন।
না না না, কোনো সমস্যা নেই। জি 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 জি, আমরা করে দেবো।
বাহ বাহ। এই যে ইয়েগুলোর মধ্যে কি বলে এটার অ্যাঙ্গেল গুলো আর হচ্ছে কি আপনার স্কোয়ার বার, স্কোয়ারের বারের মধ্যে রং যদি কেউ করে নিতে চায় করে নিতে পারবে তো?
আউট ফ্রেম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা করে দেবো, কোনো সমস্যা নেই, আমরা করে দেবো।
বাহ বাহ। এটার আউট ফ্রেম কত?
এটা আউট ফ্রেম আপনার 5 মিলি।
5 মিলি আউট ফ্রেম।
জি, আউট ফ্রেম 5 মিলি।
আর এই ইয়েগুলো আপনার কি বলে অ্যাঙ্গেলগুলো হচ্ছে 3 মিলি।
এটি 3 মিলি। হ্যাঁ, এটি 3 মিলি।
আর স্কোয়ার বারটা কত মিলি?
স্কোয়ার বারটা আপনার 4 সুতা পাকা।
4 সুতা পাকা।
জি জি জি।
বাহ, এটার ইয়ে কই ভাই, ঢুকার জায়গা কই?
এই যে পকেট, এটা দুই পাল্লা খুলবে, আবার পকেটও আছে, দুই পাল্লা পকেট।
পকেট গেটটা হচ্ছে এইটা। বাহ, হ্যাঁ আচ্ছা, এটা দুই পাল্লা, দুই পাল্লা পকেট।
জি
এটা যদি কেউ ঠেলা গেট করতে চায় সেটা পসিবল?
জি জি, হবে হবে, আমরা নিচে চাক্কা লাগাই দিব, কোনো সমস্যা নেই।
সেক্ষেত্রে কি টাকা বাড়বে?
না না না, কোনো এক টাকা পারবে না।
বাহ বাহ, খুবই সুন্দর। এটা কত ফিট বাই কত ফিটের করলে অনেক ভাই?
এটা 7 ফিট বাই 7 ফিট,
7 ফিট বাই 7 ফিটের কত রাখবেন এটা?
এটা 22,500, শুধুমাত্র 22,500।
22,500।
জি জি জি, অনলাইন কাস্টমারের জন্য।
22,500 দিবে। বাহ বাহ ভাই, আপনার এই দোকানের ভেতরে আরো gate দেখতেছি ভাই, আরো গেটের কালেকশন। দর্শক আমার ভিডিওটার সাথে থাকুন, অনেক গেটের কালেকশন আছে এখানে, একটার পর একটা দেখাচ্ছি।
এখানে হলো এক পাল্লার gate.
ওয়াও, এক পাল্লার ভাই, বাহ, হ্যাঁ 3 ফিট বাই 7 ফিটের।
জি, যে যারা রুমের জন্য ব্যবহার করতে চান 3 ফিট বাই 7 ফিট। জি জি জি, এটা 3 ফিট বাই 7 ফিট।
বাহ বাহ, শীট দিয়ে ভাই না?
এই একটা ডিজাইন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সিট দিয়ে, সিট আর অ্যাঙ্গেলের মধ্যে 21 গেজ সিট, এটাও 21 গেজ সিট দিয়ে আপনি 3 মিলি অ্যাঙ্গেল।
শীট আর কি অ্যাঙ্গেল? আচ্ছা, 21 গজের শীট, হ্যাঁ 3 মিলি অ্যাঙ্গেল দিয়ে। বাহ
এটা বিক্রি করতেছি আমরা মাত্র 2900 টাকা, 2900 টাকা।
ভাই,
জি জি জি, 2900 টাকা অনলাইন কাস্টমারের জন্য, শুধুমাত্র 2900 টাকা।
2900 টাকায় দিবেন।
জি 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 জি,
বাহ, এটার কালার কালেকশন সবকিছু, কালার টালার সবকিছু করে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে আছে।
এই অসংখ্য আছে দর্শক, এটা অসংখ্য অসংখ্য ডিজাইনের আছে। বাহ, এটা কি ভাই নকশা করা ভাই, একটু ঘুরান দেখি।
এখানে আরেকটা ডিজাইন আছে, এটা নকশা করা।
বাহ বাহ, এটা তো নকশা করা পুরা ভাই।
জি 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 জি, এটাও 3 ফিট বাই 7 ফিট আছে, 3 6.5 আছে, 2.5 7 আছে, যে কোনো সাইজ আপনারা পাবেন আমাদের কাছে।
এটা কত ফিট বাই কত ফিটের ভাই? হ্যাঁ হ্যাঁ, বাহ, এটা কত রাখতেছেন ভাই?
এটা 2800 টাকা, শুধুমাত্র 2800।
2800 টাকায়।
হ্যাঁ, 2800 টাকা।
মাই গড ভাই, আপনার এখানে আসলেই পাইকারি দামে সবকিছু পাওয়া যাইতেছে ভাই। এগুলি কত করে?
এগুলো 4 ফিট বাই 7 ফিট,
4 ফিট বাই 7 ফিট কত ভাই?
এটা মাত্র 6000 টাকায়। জি জি জি, এটা মাত্র 6000 টাকায়, এটা মাত্র 6000।
6000 টাকা। ও হো হো ভাই, অনেক কমে, অনেক কমে। দর্শক যাদের হচ্ছে গিয়ে মেইন gate প্রয়োজন, মেইন gate, দরজা জানালা সবকিছু এখানে পাইকারি দামে পাবে, তাই তো অনেক ভাই?
জি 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 জি, নয়াবাজার আইসা বলবেন বাগদাসালেন তানভীর মার্কেট, বাগদাসালেন Tanvir market, Haji Mohammad Ali iron store.
আচ্ছা, তানভীর মার্কেট, হ্যাঁ Iron store. আপনার মোবাইল নাম্বারগুলো একটু বলে দিবেন।
Haji Mohammad আমার মোবাইল নাম্বার আপনাদের ভিডিওতে উপরে দেওয়া থাকবে।
হ্যাঁ,
আরেকটা কথা বলি, আপনাদের কোনো দালালের মাধ্যমে আসবেন না, কোনো অন্য কোনো দোকানদারের মাধ্যমে আইসা আপনারা ভুক্তভোগী হবেন না।
হটলাইন যে নাম্বারটা, এই নাম্বারটা দেয়াই থাকবে আপনাদের কাছে, ওই নাম্বারটাতে সরাসরি যোগাযোগ করে অনিক ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করে সরাসরি তার দোকানে চলে আসবেন।
জি জি।
দোকানে চলে এসে দেখে শুনে যাচাই করে মাল ক্রয় করবেন। এখানে শুধু যে দরজার কালেকশন আছে তা নয়, জানালা, grill, মানে লোহার যাবতীয় যে কোনো কিছু আপনারা এখানে দেখে শুনে নিতে পারবেন। ইভেন সুলভ মূল্যে নিতে পারবেন, ইভেন একদম পাইকারি দামে নিতে পারবেন। মার্কেট যাচাই করে তারপরে নেন, কোনো সমস্যা নেই। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।